Welcome back to my channel habijabi রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার দেশে বিদেশে সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। আর বন্ধুরা, তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো দেখো, আজকে আমি একটা সম্পূর্ণ অন্যরকম রেসিপি শেয়ার করছি তোমাদের সঙ্গে। একটা 1.5 কিলো মাছ, মানে এই মাছটা তোমরা 1.5 কিলো ওজনের খেয়েছো কিনা আমি জানি না, তবে আমি কিন্তু এই প্রথমই খেলাম, তবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। তো চলো দেখে নেওয়া যাক।
বন্ধুরা, আজকে সম্পূর্ণ একটা অন্য ধরনের মাছ এনেছে। অন্য ধরনের নয়, এই মাছ আগেও আমি রেসিপি করেছি, তবে এত বড় নয়। এই মাছটার ওজন 1.5 কিলো। তো দেখো এক একটা আঁশ কত বড়, আমি হাত দিয়ে বসে বসে খুঁটে ফেলেছি, দেখো করেছি। তো দেখো 1.5 কিলো ওজনের মাছটা। তো এটা এখন আমি এই দেখো এক সাইডটা আমি পুরো তুলে ফেলেছি আঁশগুলো, দেখেছ? তা দেখো এবার মাছটা আমি কেটে নিই। আর এই মাছটা আমি কিভাবে রেডি করি বা কি রেসিপি করি সেটাই তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, আমার পাশে থাকো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর নতুন নতুন যেসব বন্ধুরা আছো তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল বাটনটাকে অল করে দিও, যাতে প্রতিদিনের ভিডিও প্রতিদিন তোমরা পেয়ে যেতে পারো। তো চলো বন্ধুরা, আমরা মাছটা কেটে শুরু করে দিই রান্না, কিভাবে কি রান্না করা যায়। আর এত সিম্পলভাবে যদি কোনো সিম্পল সিম্পল রান্না দেখতে চাও তাহলে আমার চ্যানেলে অবশ্যই এসো সময়, এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট বলতে পারো। তার কারণ যত সিম্পল রান্না সব আমার এখানে দেখতে পাবে। একদম সিম্পল, কারণ আমাদের সবার পক্ষে সম্ভব হয় না আর আমাদের সবার সামর্থ্যতেও সব রকম কুলায় না, ঠিক আছে? তাই সেই জন্য যাতে আমরা একদম সিম্পলের মধ্যেও ভালো মানে টেস্টি খেতে পারি, সেরকম ধরনের রান্না যদি তোমরা কেউ দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল বাটনটাকে অল করে দিও, যাতে প্রতিদিনের ভিডিও প্রতিদিন পেয়ে যেতে পারো। আর সবাই পাশে থেকো। তো চলো আর কথা নয়, মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিই।
তো দেখো মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মাছগুলো নুন হলুদ মেখে নেব। দেখো কি এক একটা পিস হয়েছে, দেখেছো? পুরো এত বড় মাছটা, 1.5 কিলো ওজনের মাছ। দেখো মাথার হাফ, এই দেখো, দেখেছো? তো চলো মাছটা ভেজে নিই। দেখো নুন হলুদ মেখে নিচ্ছি মাছটা।
আর এদিকে দেখো কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দেবো। এত সহজভাবে, এত সহজ এতে যে রান্না করলেও যে এত ভালো খাওয়া যায়, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাইছি। কারণ আমাদের সবার সম্ভব হয়ে ওঠে না সব সময় সব রকম সরঞ্জাম দিয়ে রান্না করা। তাই ঘরে থাকা জিনিস দিয়েই যে এত নর্মালিভাবে এইভাবে রান্না করা যায়, সেটাই আমি শেয়ার করছি। তো চলো, কড়াইটা আমার গরম হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে, এবার আমি মাছটা ভেজে নেব। আর তোমাদের জন্য ছোট্ট একটা টিপস, যারা নতুন রান্না করছো, অনেকেই হয়তো জানো না, এই তেলের উপরে যদি হালকা একটু নুন ছিটিয়ে দাও, তাহলে মাছটা মানে তেলে ধরে যেতে, মানে ধরে যায় না। অনেক সময় কড়াই একটু কমে হলেও দেখবে মাছ তেলে ধরে যায় কড়াইতে, কিন্তু এইভাবে দিলে পরে ধরবে না। ভেজে নিই আস্তে আস্তে। তো দেখো আমার মাছটা বেশ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর এই 4 পিস মানে পেটের মাছটা আমি এটা পাতায় ভাজবো, কিছুই দেবো না, শুধু একটু শুকনো লঙ্কা বাটা দেবো আর নুন আর হলুদ দেবো, দিয়ে আমি এটা পাতায় ভাজবো। আর দেখো এবার আমি মাথাটা আর এটা বসিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি। দেখো মাছগুলো ভেজে আমি তুলে নিয়েছি। আর এইদিকে দেখো কড়াইতে তেল রয়েছে, আমি দিয়ে দিলাম একটু জিরে। হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা বাটা, জিরে বাটা আর আদা বাটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম।
এবার ভালো করে কষিয়ে নেবো মশলাটাকে আমি, যাতে কাঁচা গন্ধ না থাকে। আমার কাছে টমেটো নেই, তাই টমেটোটা আমি স্কিপ করেছি। কারো কাছে টমেটো থাকলে তোমরা টমেটো ব্যবহার করতে পারো এই সময় এর সঙ্গে। এবার মশলাটা আমি আস্তে আস্তে করে ভেজে নেব। আর এখানে দিয়ে দেবো আমি নুন। এবার ভেজে নিচ্ছি। আমার বাবু এদিকে মাছ ভাজা খাচ্ছে বসে বসে। দেখো মাছ ভাজা কেমন লেগেছে বাবা? কেমন লেগেছে মাছ ভাজা? ভালো? আচ্ছা, আর কাটা ফেলে দাও। হ্যাঁ। আর এদিকে দেখো মশলাটা আমার বেশ কষানো হয়ে গেছে। এবার আমি আরেকটা দাঁড়াও, এবার আমি জল দিয়ে দেবো। মশলাটা খুব সুন্দর একটা স্মেল ছেড়েছে। দেখো তেল আর মশলা পুরোটাই আলাদা হয়ে গেছে। মশলাটা যদি কষানো ভালো না হয় তাহলে কিন্তু তরকারিটা একদমই টেস্ট হবে না, ভালো লাগবে না। এবার এটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। দেখো ঝোলটা আমার বেশ জাল হয়ে গেছে। এবার আমি মাছগুলো ঢেলে দেবো। আমি আর একটু জাল করে নেব। শালিক দেখো ঘরের মধ্যে যাচ্ছে গরমে উঠোন দিয়ে।
সঙ্গে খেলা হচ্ছে।
হুম, সব ঘরে দৌড়চ্ছে, এই যে ঘরে চলে যাচ্ছে। মাছের ঝোলটা আমার বেশ রেডি হয়ে গেছে। এবার এই দেখো সানরাইজের গরম মশলাটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি নামিয়ে নেব।
পারফেক্ট একটা মাছের রসা আমার রেডি হয়ে গেছে। এই মাছের রসাটাই তোমরা খাবে, খেয়ে দেখবে অনুষ্ঠান বাড়ির যে মাছের রসাটা হয় তার তুলনায় এটা টেস্টি। এবার দেখো আমি নামিয়ে নিচ্ছি। দেখেছ, খুব সুন্দর একটা এ বেরিয়েছে, সেন্ট বেরিয়েছে। দেখো পুরো আমার মাছের রসাটা মানে খুব সুন্দর হয়েছে। চলো এবার মাছের ঝোল তো রেডি হয়ে গেছে। এবার এই মাছটা আমি পাতায় দেবো। দেখো আমি নুন, হলুদ আর তেল আর শুকনো লঙ্কা বাটা দিয়ে আমি মেখে নিয়েছি, আর কয়েকটা গোটা লঙ্কা দিয়েছি। এখানে তাওয়া বসিয়ে দিয়েছি। তো চলো দেখো বন্ধুরা, এরকম হয়েছে মাছের কালারটা, তরকারিটা।
মাছে মাছে দাও। মাছ অনেক মাছের মাথা দাও।
অনেক মাছের মাথা দেবো,
অনেক মাছ।
একটা দিয়া একটা তুমি, হ্যাঁ
হ্যাঁ বললা
একটা দিয়া খাবে, একটা তুমি খাবা। এই এই হ্যাঁ খাও
মাছ পড়ে যাবে না। দুটো দাও।
না। তো দেখো খেতে কিন্তু দারুণ হয়েছে। এতক্ষণ সবাই আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য
কোথায় গাড়ি?
অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। কি বলছো?
গাড়ি
গাড়ি?
খোদা খোদা।
হ্যাঁ ওরা।